নমস্কার বন্ধুরা, তথ্য বন্ধুতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা, অর্থাৎ 17ই ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি 2024-এর কর্মসংস্থান পত্রিকায় কোন কোন নতুন চাকরির খবর প্রকাশিত হলো, সমস্ত কিছু আমরা দেখে নেব ভিডিওটির মাধ্যমে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা, যেখানে তোমাদের প্রথম আপডেটটি দেওয়া হয়েছে রেলে 9000 টেকনিশিয়ান। বলা হয়েছে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু 9 মার্চ থেকে 8 এপ্রিল পর্যন্ত। তো এখানে দেখো কি বলা হচ্ছে, কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর ও তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে 17টি জোনে 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে 9000 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড 3, যেখানে বলা হয়েছে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ট্রেডে এক অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাস হলেও যোগ্য। দৃষ্টিশক্তি দরকার B1, বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। মূল মাইনে 19,900 টাকা, শূন্যপদ 7,900টি। কোন ট্রেডে কত শূন্যপদ তা ওয়েবসাইটে পাবেন। সেই সঙ্গে বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পোস্টের জন্য ফিজিক্স বিষয় নিয়ে সায়েন্স শাখায় বিএসসি কোর্সের প্রথম বর্ষের পাশরা আবেদন করতে পারেন। এছাড়া বলা হয়েছে ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক কোর্স পাসরাও যোগ্য। দৃষ্টিশক্তি দরকার B1, বয়স হতে হবে 18 থেকে 36 বছরের মধ্যে। শূন্যপদ 1100টি। কোন ট্রেডে কটি শূন্যপদ তা ওয়েবসাইটে পাবেন। ওপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে 1/7/2024 এর হিসাবে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, বিধবা, বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করলে, প্রতিবন্ধী আর রেলের কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। এবং সেই সঙ্গে তোমাদের এখানে এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে 10 নাম্বার পাতায়। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে কলকাতা পুর নিগমে 118 হেলথ ওয়ার্কার, যেখানে বলা হচ্ছে কলকাতা পুর নিগম অনারারি হেলথ ওয়ার্কার পদে 118 জন মহিলা নিচ্ছে। মাধ্যমিক পাস হতে হবে এখানে অ্যাপ্লাই করতে গেলে, এবং ডিটেলস ইনফরমেশান 10 নাম্বার পাতায় দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কলকাতা পুর নিগমের এই নতুন নিয়োগ নিয়ে আমি অলরেডি একটা ডিটেল ভিডিও করে দিয়েছি, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও। আর রেলের এই 9000 শূন্য পদের টেকনিশিয়ান রিক্রুটমেন্ট নিয়েও কিন্তু গতকালই তোমাদের নতুন ভিডিওটা দিয়ে দিয়েছি ডিটেলে, সেটা দেখে নিও। ডিসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক আমি আপলোড করে দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু, যেখানে বলা হয়েছে রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে প্রায় 35,000 শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। রাজ্যের নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানান, প্রতিটি জেলার জেলাশাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগ কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের শিক্ষাগত যোগ্যতা ও বয়সে বদল করায় নিয়োগ করতে দেরি হয়েছে। এছাড়া বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুই পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। পারিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসে ৮,৩৫০ টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ৬,৩০০ টাকা। যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে 10 বছর চাকরি করেছেন তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে কাজ করতে হবে। এরপর 5 নাম্বার পৃষ্ঠায় ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে। এরপরে দেখো, সেনাবাহিনীতে অগ্নিবীর অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু ১৩ই ফেব্রুয়ারি থেকে, যেখানে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে Agniveer general duty, Agniveer technical, Agniveer technical aviation and ammunition, Agniveer clerk, store keeper technical, এছাড়া অগ্নিবীর ট্রেডসম্যান পদে কয়েক হাজার ছেলে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে ১৩ই ফেব্রুয়ারি থেকে। পশ্চিমবঙ্গের সব জেলার প্রার্থীদের প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। এই ওয়েবসাইটে www.joinindianarmy.nic.in Kolkata headquarters recruiting অফিসের মাধ্যমে নেওয়া হবে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া জেলার প্রার্থীদের থেকে। এছাড়া এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস ইনফরমেশন 10 নম্বর পৃষ্ঠায় দেওয়া হয়েছে। এরপরে দেখো, দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ১১০৩ অফিসার, যেখানে বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ১০০০ অফিসার, ইউনিয়ন ব্যাংকে ১০৩ অফিসার। তো বলা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিভিন্ন শাখায় কাজের জন্য অফিসার ক্রেডিট পদে ১০০০ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। ফিন্যান্স স্পেশালাইজেশন হিসাবে নিয়ে MBA আর PGDBM course পাসরা মোট অন্তত 60% নাম্বার পেয়ে থাকলে যোগ্য। Chartered accountancy, cost management accountancy বা চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট কোর্স পাসরাও যোগ্য। বয়স হতে হবে ২১ থেকে ২৮ বছরের মধ্যে। মূল মাইনে এখানে বলে দেওয়া হয়েছে ৩৬,০০০ থেকে ৬৩,৮৪০ টাকা। সেই সঙ্গে শূন্যপদ রয়েছে ১০০০টি, এখানে শূন্যপদের বিন্যাসটা দেওয়া হয়েছে। এছাড়া ২ নম্বর পৃষ্ঠায় এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে। সেই সঙ্গে দেখো, ইউনিয়ন ব্যাংকে ১০৩ অফিসার, যেখানে বলা হয়েছে Union Bank of India assistant manager forex O assistant manager technical officer পদে ১০৩ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফোরেক্স যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা মোট অন্তত 60% নাম্বার পেয়ে থাকলে, তপশিলি ওবিসি প্রতিবন্ধী হলে 55% নাম্বার পেয়ে থাকলে, আর মোট অন্তত 60%, যেখানে বলা হয়েছে তপশিলি ওবিসি প্রতিবন্ধী হয়ে থাকলে 55% নাম্বার পেয়ে ফিনান্স বা ইন্টারন্যাশনাল বিজনেস ট্রেড ফিনান্স এই সমস্ত কোয়ালিফিকেশান লাগছে। এবং ১২ নম্বর পাতায় এই রিক্রুটমেন্টের ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে।
এরপরে দেখো বলা হয়েছে এক বছরের কোর্স পড়িয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে চাকরি, যেখানে বলা হচ্ছে আইডিবিআই ব্যাংকে 500 অফিসার, আইডিবিআই ব্যাংক বেঙ্গালুরুর Manipal Global Education Services Private Limited ও নিট এডুকেশনাল ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স পড়ানো হচ্ছে। এই কোর্স পাশ হলে আইডিবিআই ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ পদে চাকরি পেতে পারেন। এক বছরের কোর্স, এখানে বলা হয়েছে মোট খরচ এবং সেই সঙ্গে মাসে মাসে কত সেগুলো উল্লেখ করা আছে এবং 3 নাম্বার পৃষ্ঠায় তোমরা এই রিক্রুটমেন্ট সংক্রান্ত ডিটেলস ইনফরমেশান পেয়ে যাবে। এরপর দেখো বলা হচ্ছে ইসরোতে 224 টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট ও অ্যাটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরের অধীন বেঙ্গালুরুর ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের UR Rao Satellite Centre and ISRO Telemetry Tracking and Command Network technical assistant, technician B, library attendant O draughtsman B ইত্যাদি পদে 224 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে বলে দেওয়া হয়েছে এবং 12 নম্বর পৃষ্ঠায় এই রিক্রুটমেন্টের ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে। এছাড়া দেখো বলা হচ্ছে 22 থেকে 25 হাজার টাকা পুঁজিতে সয়াবিন বড়ির ব্যবসা, তো এই ব্যবসা সংক্রান্ত এখানে ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে এবং 6 নম্বর পৃষ্ঠায় তোমরা বিস্তারিতভাবে জানতে পারবে। এরপর দেখো পরবর্তী পৃষ্ঠায় বিভিন্ন সরকার স্বীকৃত কর্মমুখী প্যারামেডিক্যাল কোর্স করে চাকরির সুযোগ সেই সংক্রান্ত ইনফরমেশান দেওয়া হয়েছে। এছাড়া তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 1000 অফিসার নিয়োগ সংক্রান্ত ডিটেলস ইনফরমেশান দেওয়া হয়েছে। এরপরে দেখো 3 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে ব্যবসার জন্য ঋণ দেওয়া শুরু হচ্ছে, কারা কীভাবে দরখাস্ত করলে ঋণ পাবেন সেই সংক্রান্ত ইনফরমেশান দেওয়া হয়েছে। এছাড়া আইডিবিআই ব্যাংকে 500 অফিসার এবং সেই সঙ্গে চাকরির পরীক্ষায় সাফল্যের প্রস্তুতি সেকশনে কলকাতা পুলিশে কনস্টেবল পদে একজন প্রার্থী সফল হয়েছে এবছর, তো কীভাবে সফল হয়েছে তার কিন্তু জার্নি এখানে শেয়ার করা হয়েছে। তারপরে দেখো কেন্দ্রীয় সরকার স্বীকৃত স্যানিটারি ইন্সপেক্টর ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে এবং এই কোর্স সম্পর্কিত ডিটেলস ইনফরমেশান তোমরা এই পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপরে দেখো বলা হচ্ছে দক্ষতা বাড়ানো ও সেই সঙ্গে চাকরির সুযোগ দিচ্ছে স্কুল অফ মেডিকেল টেকনোলজি। এরপর তোমাদের পরবর্তী পৃষ্ঠায় সাধারণ জ্ঞান সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া হয়েছে। এরপরে দেখো পরবর্তী পৃষ্ঠায় 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ এবং সেই সঙ্গে আইআইটিতে 44 অ্যাসিস্ট্যান্ট ও ড্রাইভার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে IIT Madras junior assistant, cook, driver ও সিকিউরিটি গার্ড পদে 44 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে পরপর আলোচনা করা হয়েছে।
এরপর 7 নাম্বার পৃষ্ঠায় পদ্ম পুরস্কার 2024 সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে এবং 2024-25 আর্থিক বছরের অন্তর্বর্তী বাজেট সম্পর্কিত গুরুত্বপূর্ণ ইনফরমেশান এখানে প্রোভাইড করা হয়েছে। এরপর দেখো জিজ্ঞাসা, এখানে তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষা সংক্রান্ত প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যে সমস্ত পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেই সংক্রান্ত তথ্য দেওয়া হয়েছে এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে সেই সংক্রান্ত ইনফরমেশান এখানে প্রোভাইড করা হয়েছে। এরপরে দেখো খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পোস্টের প্রশ্নোত্তর, মডেল প্রশ্নোত্তর এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং একদম লাস্টের পৃষ্ঠায় বলা হয়েছে কল্যাণীর এইমসের পাশে মেয়েদের জন্য সরকার স্বীকৃত রাজ্যের অন্যতম সেরা নার্সিং কলেজ শেষ মুহূর্তে ভর্তি চলছে, তো সেই সংক্রান্ত ইনফরমেশান তোমরা এখানে পেয়ে যাবে। ওকে।